হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এখন নিউ মার্কেটে যাব, তার সঙ্গে বন্ধু আসছে, দেখতে পাচ্ছ। সো এখন আছি সাউথ সিটির সামনে, তোমাদের বলো কেমন লাগছে এটা। তারপর চলে এলাম রবীন্দ্র সরোবর মেট্রো, সেখান থেকে এখন সিঁড়িতে যাচ্ছি নিচের দিকে।
এ তো বিশাল বড় লাইন,
কিন্তু দেখো তো এখন কি করা যাবে, তো লাইনে দাঁড়িয়ে যাই, দেখা যাক কতক্ষণের পরে আমি টিকিট কাটতে পারি। তো তোমরা সঙ্গে থাকো।
আমি অনেক
অনেকক্ষণ হাত পেতে রেখেছিলাম, কারণ 100 টাকা আমি দিয়েছিলাম দুটো টিকিটের জন্য, খুচরা ছিল না। অবশেষে টিকিট সঙ্গে পয়সা দিল, কিন্তু টিকিটটা ছিল বন্ধুরা কাগজের, আগের ছিল একটা কয়েন শেপের প্লাস্টিক।
তাই ভালোই হলো,
আর কোনো ঝামেলা নেই, সরকারি অনেক খরচা বেঁচে গেল, কাগজের দাম খুবই খরচাও হবে কম।
তাই কম,
কিন্তু বন্ধুরা ততক্ষণে নিচে আস্তে আস্তে দেখো একটা মেট্রো ছেড়ে গেল, কিন্তু মেট্রোটা ছিল অন্যদিকে, কোনো ভয় নেই। তো আমরা দাঁড়িয়ে গেলাম উল্টো দিকে, কারণ আমরা যাবো এক্সপ্লানেট।
তাই
আমরা ওয়েট করছিলাম অন্যদিকে, কিন্তু মেট্রোটা আসতে খুবই দেরি করছিল।
কিন্তু
কিন্তু বন্ধুরা উল্টো দিকে পরপর দুটো মেট্রো ছেড়ে গেল। দেখো বন্ধুরা, আগেরটা একটা চলে গেছে, তারপরে আর একটা চলে গেল, কিন্তু আমাদের এদিকে একটাও এখন পর্যন্ত আসলো না।
ও
মাই গড, আমাদেরও তো মেট্রো চলে এসছে, কিন্তু মেট্রোটা ছিল খুবই নতুন, মনে হচ্ছে কালকেই বানিয়ে লঞ্চ করলো।
হলো
নতুন মেট্রো রেল তো, তাই প্রচুর স্পিডে চলছিল, কিন্তু গেটটা খুলতে একটু দেরি হচ্ছিলো। তারপর আমরা উঠে পড়লাম মেট্রোর ভেতরে। তো রেলের ভেতরে এরকম একটা ভিউ, তোমরা দেখো কেমন লাগে। কিছুক্ষণ পরে বন্ধুরা আমরা এক্সপ্ল্যানেটে নেমে পড়লাম, তাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু ওপরে একটু সিঁড়ি চড়তে হবে, খুব বড় আকারে একটা সিঁড়ি আছে ওখানে।
সো
আমরা এখন সিঁড়িতে চড়ছি, কিন্তু দেখো আশেপাশের লোকেরা আমার দিকে তাকিয়েছিল, কারণ ওরা কি করছে মুখটা সলবল করছিল, কারণ এই যে মিষ্টি দই, গরমকালে মিষ্টি দই সবার প্রিয়, আমারও প্রিয় ছিল।
আমার তো
তাই কিন্তু যদি আমরা এখানে খেতে যাই তাহলে আজকে আর নিউ মার্কেটে যাওয়া হবে না, কারণ এই যে দেখেছো এখন 500 জনের লাইন পড়েছে। আমরা কোথায় এখন?
এখন আমরা মেট্রো থেকে নামলাম এসপ্ল্যানেডে, এখন যাচ্ছি চাঁদনি মার্কেট।
চাঁদনি নয়, এক্সপ্ল্যানেট।
ও আচ্ছা, এসপ্ল্যানেড।
আমরা নিউ মার্কেটে এখন উঠবো।
আমরা এখন যাচ্ছি নিউ মার্কেটে, এখন এই সিঁড়িতে উঠবো।
নিউ মার্কেটটা কেমন আমি ফটো ভালো করে ভিডিও করে দেখাচ্ছি। উঠবো কি, উঠেই গেছি, কিন্তু ওখানে এত চিল্লাচিল্লি করছে, 100 টাকা 100 টাকা 100 টাকা 100 টাকা সব কিছু নিয়ে যাও নিয়ে, আমার ওই ছোট্ট ব্যাগটাই লাগবে।
100 টাকা জিনিস পাওয়া যাচ্ছে 100 টাকা, 100 টাকায়।
এত ভিড়ের কারণ জানতে পারলাম কালকে পয়লা বৈশাখ আছে।
চলে গেল। এই আজকে এত ভিড় কিসের জন্য ভাই?
তারপর বন্ধুরা জল খেতে ইচ্ছে করছিল, কিন্তু জল খেলে কি হবে, জল খেলে তো বেরিয়ে যাবে, ডাব খেলে শরীরে লাগবে, তাই ডাব কাটতে বললাম।
কই জল পারলো
ডাবটা টপটপ করে কেটে ডাব কাটার পরে যে পরিমাণ ছোট হয়ে গেল, মনে হচ্ছে জল এক ঢোকেই হবে।
আমাকা কত করে? আমাকা বলো কেমন টেস্ট? আমি এখন আছি নিউ মার্কেটে। নিউ মার্কেটটা তোমরা দেখো, এখানে আম মাখা করছে, যেহেতু সিজন স্পেশাল, 20 টাকা 30 টাকা আম মাখা।
তোমরা দেখো কত ভিড়, আমি যেতে পারছিলাম না, তাই ঢুকে ঢুকে বেরিয়ে। আর সবাই তো পেছনে হাঁ করে তাকিয়ে থাকছিল, আমি কি করছি ওরা দেখছিল। আমি কিন্তু পেছনের দিকে একবারও দেখিনি, কারণ আমি ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পাচ্ছি। একজন তো ওখানে চিৎকার করছে, ওই দেখো ওই দেখো ভিডিও করছে, দিয়ে হাসছে, দেখো এই দেখো। দেখছো বন্ধুরা, এখানে কিন্তু অনেক সস্তা সস্তা সব জিনিস পাওয়া যায়, মেয়েদের বলো ছেলেদের বলো সব রকমের জিনিস পাওয়া যায়, এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না। কিন্তু বন্ধুরা একটা জিনিস পাবে না, সেটা হচ্ছে ভালো ব্যবহার।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
150।
বন্ধুরা, তোমরা যদি এইখানে আসো যদি কেনাকাটা করতে, তাহলে এরকম বার্গেনিং করে নিতে হবে। যদি একজন বলে যে এত টাকা দাম, তো তার হাফ দাম তোমাদের বলতে হবে, তবে গিয়ে তোমাদের ভালো করে প্রফিট করে কিনতে পারবে। এই মার্কেটটা হচ্ছে অনেক বড় মার্কেট। তো তোমরা যদি আসো এই মার্কেটে, তাহলে আসতে হবে মেট্রো এক্সপ্লানেটে নেমে সামনে দিয়ে সোজা হেঁটে এলে এই মার্কেট তোমরা দেখতে পাবে। এই মার্কেটে সবথেকে আসার ভালো সময় হচ্ছে বিকেলবেলায়। যেসব বন্ধুরা হয়তো প্রথমবার আসবে, হয়তো তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে, তবে একবার দুবার ঘুরলে তোমরা কিন্তু একবারে বুঝতে পারবে জিনিসটা কেমন করে সব বেচাকেনা করা হয় আর কেমন করে বার্গেনিং করা হয়, তোমরা সব কিছু বুঝতে। এই মার্কেটটা অনেক বড় রকমের, তোমরা না এলে কিন্তু বুঝতে পারবে না জায়গাটা কেমন আর কত বড় আয়তন জুড়ে এই জায়গাটা মার্কেটিং হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু রাস্তার পর রাস্তা হেঁটে যাচ্ছি, কিন্তু শেষ হচ্ছে না। একের পর এক দোকান, একের পর এক মানে ভিড়ভাট্টা তুমি লেগেই চলেছে, লেগেই চলেছে। তোমরা দেখছো মানে কি পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায়। লেডিস থেকে শুরু করে জেন্টস, বাচ্চা, বয়স্ক, চশমা, ঘড়ি সব।
এখানে এমন কিছু পাওয়া যায় না তার কোনো মানে নেই, সব কিছু পাওয়া যায়, খুঁজলেই সব কিছু পাবে।
তারপর ঘুরতে ঘুরতে দেখতে পেয়ে গেলাম হাতের কাছে পৃথিবী। এই দেখো চোখের কাছে পৃথিবী ঘুরছে। গাইস, তোমাদেরকে জানাতে হবে এই মার্কেটটা কেমন লাগছে। এতক্ষণ ধরে ভিডিও করছি জাস্ট তোমাদের জন্য, তো তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। তো ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
গাইস আমরা যাচ্ছি এখন শ্রীলেদারে। শ্রীলেদারে যাওয়ার সময় খালি দেখো মার্কেটগুলো। বন্ধুরা এখানে যে আমি ভিডিও করছি মোবাইল ধরে, খুবই রিস্ক কিন্তু, যে কোনো মুহূর্তে আমার চুরি হয়ে যেতে পারে মোবাইল। কারণ এখানে একটু সিনসিয়ারিটি আর কেয়ারফুল না থাকলে কিন্তু খুব সাবধান থাকতে হয়। মানি পার্স বলো, মোবাইল বলো, সব কিছু সাবধানে থাকতে হয়। এই দেখো শ্রীলেদারে পৌঁছে গেছি এখন আমি। এটা হচ্ছে শ্রীলেদার।
এইখানে আসার কারণ হচ্ছে আমি দু চারটে জায়গায় আমি গেছিলাম শ্রীলেদারে, কিন্তু আমি যে মডেলটায় জুতো ইউজ করি সে মডেলটা ওখানে পাওয়া যায়নি। তো আমি এইখানে আসছি আজকে, তো এইখানে দেখবো এই জুতোটা এখনও পর্যন্ত কন্টিনিউয়াস আছে কি না।
দেখো কতটা ভিড় চলছে,
অন্যান্য জায়গায় বলেছিল আমাকে যে ওই জুতো এখন বন্ধ হয়ে গেছে, তো আমি দেখতে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকবে।
তোমাদেরকে দেখাচ্ছি কতটা ভিড়। আর আমি একটা জুতো কিনতে এসেছি, যেটা আমি অন্য জায়গায় খুঁজে পাইনি, তো আজকে দেখবো এখানে পাওয়া যায় কিনা। বন্ধুরা আমি কিন্তু পেয়ে গেছি, এইটা হচ্ছে জুতো, যেটা আমি আগে খুঁজে পাইনি, তো এখানে পেয়ে গেছি। দেখ
এই জুতোটা নেওয়ার কারণ হচ্ছে এই জুতোটা অনেক দিন ধরে লাস্টিং করে, কারণ আমি এটাই 4 বছর ধরে ইউজ করছি, খুবই ভালো কমফোর্টেবল আর ভালো মানে আমি কিন্তু তাড়াতাড়ি পেমেন্ট করে দিলাম, কারণ আমার ছিল ক্যাশ, তাই ক্যাশ হলে তাড়াতাড়ি পেমেন্ট করা যায়, লাইন দিতে হয় না। কিন্তু গাইস পেমেন্ট তো করে দিলাম, কিন্তু যাবো কোন দিকে, এত ভিড় বুঝতেই পারছো। আগামীকাল পয়লা বৈশাখ, তো আজকের জন্য বাঙালিরা কেনাকাটা। সো গাইস এই শ্রীলেদার হচ্ছে কলকাতার বুকে সবথেকে বড় শ্রীলেদার।
করে একদম ছিটরাস করে
তো এটা অবস্থিত নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে আসতে গেলে তোমাদের আসতে হবে এসপ্ল্যানেডে মেট্রো স্টেশনে। তো ওখান থেকে সোজা বেরিয়ে এলে তিনটে গলির পরে বাম দিকে, তোমরা যদি না বুঝতে পারো তাহলে কাউকে জিজ্ঞেস করলেই ওরা দেখিয়ে দেবে।
না হলে পথ পড়বে।
শ্রীলেদার থেকে বেরিয়ে দেখি কি সুন্দর পরিবেশ, কারণ সূর্যাস্তের সময় এটা।
শ্রীলেদার কোথায়?
কাকার কাঁচা মিঠা আম বলার স্টাইল দেখেছো? গাইস, আমাদের কেনাকাটা হয়ে গেল, তো আমরা এখন শ্রীলেদার থেকে ফিরে যাচ্ছি। কিন্তু যাওয়ার সময় দেখবো কাকার কাছ থেকে আমরা আম মাখা খাবো। তো আম মাখাটা সেই হবে, তোমরা দেখো আম মাখাটা কেমন করে মাখে আর কেমন করে খাই, লাস্ট পর্যন্ত দেখো।
আমটা খায়। এখন ধর্মতলাতে আমরা আখের রস খাচ্ছি, সেই টেস্ট।
ইয়ামি ইয়ামি আখের রস,
হ্যাঁ টেস্টটা হেভি কিন্তু, হ্যাঁ সেই মিষ্টি আছে কিন্তু।
সেই মিষ্টি, সেই টেস্ট,
হ্যাঁ
মজা।
গাইস দেখো এখন আম মাখা করছে, আমরা আম মাখা খাবো। হ্যাঁ দিয়ে দাও, বেশি বেশি দেবে না, হালকা দেবে।
হ্যাঁ বলে
এখানে শশা মাখা, আম মাখা,
প্রথমে একটা ইয়ে খেয়েছি,
সব আলাদা আলাদা দাম আছে। দেখো ভাই আম মাখা কেমন হয়েছে?
ডাব খাওয়ার পরে প্রথমে ডাব খেয়েছি এসে, ডাব খাওয়ার পরে তারপরে আখের রস, তারপরে আম মাখা খাচ্ছি।
হ্যাঁ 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 দেখো গাইস আমি আর রঞ্জন মিলে আম মাখা খাচ্ছি।
সেই টেস্ট।
ওপরে তোলো ও ভাই।
হ্যাঁ খাবি তুই? খাবি তুই? খাবি?
হ্যাঁ আমগুলো কিন্তু ততটা টক নয়, মিষ্টি আম, কিন্তু মশলার সঙ্গে আমটা হেভি হয়েছে।
পাঠিয়ে দেবো।
গরমের সময় এই আমটা কিন্তু দারুণ লাগে কিন্তু।
ইউটিউব চ্যানেল আছে তো, ও ইউটিউব করছে, ওই জন্য দেখছি।
ও চ্যানেলটা বলে দাও। হ্যাঁ আহ সেই আম গো, সেই আম গো, সেই স্বাদ গো।
এখানে আম কিনে খাচ্ছি, বাড়িতে খাচ্ছি।
সেই স্বাদ। বন্ধুরা আমি কলকাতায় বলে কিনে খাচ্ছি, কিন্তু গ্রামে হলে এই গাছ থেকে পেড়ে খাই, গাছ থেকে পেড়ে খাই, কিন্তু অতটা মিষ্টি নয়, তবে ওইগুলো টক আম, টক আমের টক খুব ভালো টেস্ট, এটা তো ততটা টেস্ট না।
হ্যাঁ হুম।
আরেকটা নিয়ে নিলাম না।
কিন্তু বন্ধুরা আমরা এখন ফিরে যাচ্ছি বাড়ির দিকে। এটা হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। তো মেট্রো স্টেশন ঢুকে দেখি এত বড় লাইন, অনলাইনে টিকিট কাটতে হলো আমাদের, কারণ এটাই হচ্ছে সবথেকে বেস্ট তাড়াতাড়ি যাওয়ার জন্য, না হলে আজকে সারা রাত বসে থাকতে হতো।
তাই তারপর ওখানে।
আমরা পৌঁছে গেলাম রবীন্দ্র সরোবর। সো এটাই ছিল সাউথ সিটি মলের সামনের ভিউ। তো এরপরে নিয়ে আসি সাউথ সিটি মলের ফুল ভিডিও, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।